আমরা যখন কোনো লাভ স্টোরি শুনি, প্রথম ভালোবাসার কথা মনে পড়ে যায়, কি তাই তো? লোকে বলে যে প্রথম ভালোবাসা নাকি কখনোই ভোলা যায় না। হয়তো কিছুটা হলেও সত্যি কথাটা, হয়তো মনের কোণে কোথাও না কোথাও আজও রয়ে গেছে সে। আজ আমি তোমায় শোনাবো আমার প্রথম ভালোবাসার গল্প। এমন একটা গল্প যেখানে একটা মেয়ে তার জীবনে ভালোবাসার অনুভূতিটাকে বুঝতে শিখেছে। একটা মেয়ের জীবনের প্রথম সেই অনুভূতিগুলোর গল্প। সালটা ছিল দু হাজার আঠেরো, মাসটা ঠিক মনে নেই, তবে জাস্ট ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠেছি। নতুন ক্লাস ওঠার সময় পড়াশুনো সেরকম একটা চাপ ছিল না। আমি রাতের বেলা বসে ফেসবুক ঘাঁটছি, হঠাৎই সাজেশানে একটা ছেলের প্রোফাইল এলো আর আমি তখন সেখানেই আটকে গেলাম। She was just beautiful. তার প্রোফাইল অ্যাবাউটে গিয়ে দেখলাম ছেলেটা তো আমার শহরেই থাকে। তার আগে একটু আমার কথা বলছি যে আমি ছোট থেকে গার্লস স্কুলেই পড়াশুনো করেছি এবং গার্লস স্কুলে পড়াশুনোর কারণে ছেলেদের সঙ্গে খুব একটা বেশি সময় কাটাইনি। একটু লাজুক প্রকৃতির মেয়ে আমি। টিউশনে সেরকম কোনো ছেলের সাথে কথা হতো না, তাই ছেলেদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আমি জানতাম না। তারপর আমি তার ইনবক্সে গিয়ে মেসেজ টাইপ করতে শুরু করলাম, হাই, তোমাকে খুব সুন্দর দেখতে, এবং অনেক ভাবনা চিন্তা করার পর এস এম এসটা সেন্ড করে দিলাম। কিছু ঘন্টা পর তার রিপ্লাই এলো, hello, thank you so much. জীবনে হয়তো এই অনুভূতিটা আসে আগে কখনো পাইনি, তবে হ্যাঁ, সেই মুহূর্তে জাস্ট নিজের মুখে ফুটে ওঠা হাসি থামাতে পারছিলাম না। এভাবেই কেটে গেল বেশ কয়েকটা দিন। তার সম্পর্কে অনেক কিছুই জানলাম, সেও আমার সম্পর্কে অনেক কিছুই জানলো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা জানলাম যে সে এক এক্স্যাক্টলি আমার শহরেই কোথাও থাকে। লোকে বলে না যে মানুষ শুধুমাত্র অভ্যাসের দাস, ব্যাপারটা আসলেই সত্যি। তার সাথে সব সময় কথা বলতে বলতে কেমন একটা ভালো লাগা কাজ করতে শুরু করলো।
আমি বেশ কয়েকবার ভেবেছিলাম যে হ্যাঁ, অনেক হয়েছে, এখন বলে দেব, শোনো, আসলেই তুমি আমার কাছে অনেকটাই দামি আর আমি তোমায় কখনোই হারাতে চাই না। কিন্তু কথা বলা যদি বন্ধ করে দেয়, সেই ভয়ে নিজের অনুভূতিগুলো থেকে নিজেই মনে চেপে রাখলাম। আমি জানি না, হয়তো কোথাও না কোথাও সেও কিছু বলতে চাইতো আমায়। তার একটা অভ্যেস ছিল প্রায় প্রায় ছবি আপলোড করা। আমি ঠিক করলাম যে আমি আমার সব রহস্য খুলে তাকে বলবো, তাকে বলে দেবো যে শুধুমাত্র কথা বলার সঙ্গী হিসাবেই আমার তাকে চাই না, আমার জীবনে চলার পথেও আমার তাকে বিশেষ প্রয়োজন। রাত বাড়তে থাকলো, অনুভূতিগুলো বাড়তে থাকলো, কথা আরও গাঢ় হতে শুরু করলো। I told her, high, শোনো, তোমায় আমি কিছু বলতে চাই। সে জিজ্ঞাসা করলো, বলো। আমি কিছু না ভেবেই তাকে বলে দিলাম, জানো তো, আমি জানতাম ভালোবাসা বলে এই পৃথিবীতে কিছুই এক্সিস্ট করে না। আমি যবে থেকে তোমায় দেখলাম, তোমায় জানলাম, তোমায় ভালোবাসলাম, আমি শিখতে শুরু করলাম যে সত্যি ভালোবাসার অনুভূতিটা অনেকটাই গভীর, ভালোবাসার অনুভূতিগুলো অনেকটাই শান্তিদায়ক, যে শান্তিটা প্রিয় প্রিয়রিটির প্রিয়রিটিটা আমি তোমার মধ্যে পেয়েছি। I love you, I love you so much. সে আমার এস এম এসটা দেখছিল, কিন্তু রিপ্লাই আসলো না। আমি ভেবেছিলাম হয়তো এটাই আমাদের শেষ কথা। রাতে ঘুম আসছিল না, ছটফট করছিলাম। ঠিক রাত দুটো তখন হঠাৎ করে ফোনে একটা নোটিফিকেশান এলো, আমি তোমায় ভালোবাসি, I love you two. তখন মনে হয়েছিল এইটা পৃথিবীর যদি সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে থাকে তাহলে সেটা আমার জীবনে ঘটেছে। সেই মুহূর্তটা আমি পেয়েছি। মনে হচ্ছিল পুরো পৃথিবী আমার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আমাকে অভিনন্দন জানাচ্ছে। মনে হচ্ছিল আমি আমার লাইফে সেই মানুষটাকে পেয়ে গেছি যার হাত ধরে আমি বৃদ্ধ হতে চাই, যার হাত ধরে আমি জীবনের বাকি সময়টা কাটাতে চাই, যার চোখে চোখ রেখে আমি হারিয়ে যেতে চাই তার ভালোবাসায়। এভাবেই বেশ কিছুটা দিন কেটে গেল, কথা বাড়তে লাগলো, ইমোশন বাড়তে লাগলো। আমরা একদিন প্ল্যান করলাম একবার দেখা করা যাক, কি বলো?
সেই দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল, এটার জন্য না যে আমি তার সাথে প্রথম দেখা করতে যাচ্ছি, বরং এটার জন্য যে এতদিন পর্যন্ত আমি আমার মা ছাড়া অন্য কারোর জন্য এই ভালোবাসার জিনিসটা ফিল করিনি। জীবনে যে দশটা বছর যে ইমোশনগুলো নিয়ে বড় হয়েছি, আজ প্রথমবার সেটা কারোর সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি বিশ্বাস করতাম যে এই দেখা হওয়ার পর আমাদের সম্পর্কটা অনেকটাই গভীর হয়ে যাবে। সারা জীবন মেয়েদের সাথে থাকার কারণে এটা বুঝতাম না যে ছেলেরা কী পছন্দ করে। তাই বন্ধুদের থেকে অ্যাডভাইস মতো তার জন্য একটা চকলেট আর গোলাপ ফুল কিনলাম। আমরা একটা মন্দিরে দেখা করলাম। মন্দিরে ঘোরার পর সে আমাকে বসতে বলল, মন্দিরে তো ঘোরা হয়ে গেছে, কোথায় যাবে এখন? আমি বললাম, চলো একটা ক্যাফেতে যাই, সামনে একটা ক্যাফে আছে। আমরা সেখানে গেলাম। সে মেনু কার্ডটা নিয়ে বলল, আমি জানি তোমায় কী খেতে ভালো লাগে। সে অর্ডার করলো। আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করে প্রচুর গল্প করে চলতে শুরু করলাম। কিছুটা পর চলতে চলতে হালকা বৃষ্টি হতে শুরু করলো। সে নিজের ব্যাগ থেকে ছাতাটা বের করে আমার মাথায় ধরলো এবং আমরা দুজনে ছাতার নিচ দিয়ে হাঁটতে লাগলাম। কেন জানি না সেটা আমার জীবনের সবথেকে সেরা মুহূর্ত ছিল বলে মনে হচ্ছিল, কারণ আমার সাথে একটা ছেলে হাঁটছিল যাকে আমি প্রথমবার দেখাতেই ভালোবেসে ফেলেছিলাম। সো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আমার ভয়েসে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।